আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও। আজকের ভিডিওটা আসলে গত ভিডিও যেটা করেছিলাম, যেটা পডকাস্ট করার কথা ছিল, লাইভ পডকাস্ট করার কথা ছিল, এটার উপর কেন্দ্র করে ছিল আজকের ভিডিওটা ছিল। আজকের ভিডিওটা হচ্ছে কমপ্লিটলি হচ্ছে গত যে ভিডিওটা করেছিলাম ওটার উপর বেসড করে। সকলকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, কারণ গত চব্বিশ ঘন্টায় আমার ভিডিওটা তিন হাজার মানুষই দেখেছে এবং অনেকে আমাকে পার্সোনালি নক করেছে, কল করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কমেন্ট বক্সে মেসেজ করেছে, ইনবক্সে মেসেজ করেছে। তারপরে বোঝা যায় যে বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে আমাদের মাঝে যারা আছে, আমরা বাংলাদেশিরা যারা আছে, কি পরিমাণ
কি পরিমাণ আমরা ক্রিকেটটাকে ভালোবাসি সেটা আবার
প্রমাণিত হলো। তো আজকে ভিডিও কমপ্লিটলি হচ্ছে সবাইকে ধন্যবাদ জানানোর জন্য। আমরা
বাংলাদেশ দলকে যে
পরিমাণ ভালোবাসি ও পরিমাণ আবার সাপোর্ট করব বলে আশা করি। আমরা গত ম্যাচ
নিয়ে একটু কথা বলতে পারি, সেক্ষেত্রে
ক্ষেত্রে আমাদের
এত বড় এত বড় একটা পরাজয়, তাও আবার ইউএসএ থেকে।
আমরা টি টোয়েন্টি গিয়ে নয় নম্বর দেশ, যেখানে ইউএসএ উনিশ নম্বর দেশ, আমরা হেরেছি। তো হেরেছি অনেকগুলো কারণে আমরা হারতে পারি,
এটা কোনো সমস্যা না, খেলায় তো হার জিত থাকে। তবে
এর ধরনের
একটা দেশ থেকে আমরা হেরে যাব সেটা কখনো
কোনো আশা করিনি, আমরা যারা ফ্যান
আছি আমরা কখনো
আশা করিনি, আর সেটা আমরা করবও না, কারণ অ্যাক্সিডেন্ট হইতে পারে, কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট তো হইতে পারে না। কারণ আপনি দেখেন আমাদের ক্যাপ্টেন সাহেব যিনি আছেন নাজমুল হোসেন শান্ত, উনি বলেছেন যে আমরা হেরেছি,
ঠিক আছে আমরা ভালো ব্যাট করে নি সেজন্য হেরেছি, যে আমরা আরও বিশ্রাম যদি হতো তাই
আবার একটা কথা বলেছে আমরা হয়তো বা ম্যাচটা জিততে পারতাম। তাহলে আমার কথা হচ্ছে আমরা ভালো
ব্যাট করিনি, আমরা ভালো ব্যাট করিনি কেন?
আমরা ভালো ব্যাট করিনি কেন? আমাদের কী ধরনের ভালো ব্যাট করার জন্য বা ভালো ব্যাট করার
অসুবিধা ছিল যে আমরা জন্য বা ভালো স্কোরবোর্ডে রান করার জন্য আমাদের আর কি কি লাগবে? আপনারা
বলেন, আমরা
ফ্যান যারা আছে আমরাও আন্দোলন করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যাতে আপনাদেরকে ওই সাপোর্টগুলো
দেই, ঠিক আছে। আরেকটা বিষয় হলো যে আর বিশ রান হইলে হয়তো বা আমরা জিততে পারতাম, তাহলে বিশ রান আপনার করেননি কেন? আমার মনে যে
প্রশ্নটা আসে এরকম, বাট এই ধরনের সেটা তো আমরা চিন্তাও করতে পারিনি।
আনসার করবেন সবচেয়ে বড় আমরা
এত বেশি আশাহত হয়েছে যে
ইউএসএর মতো একটা দেশ থেকে আমরা হারবো, ঠিক আছে। যাই হোক, আমরা তো হেরেছি, তার কোনো কিছু করার নাই।
এখন হেরেছি,
সামনে আরও দুইটা ম্যাচ আছে,
আশা করি ওই দুইটা ম্যাচ আমরা জিতব,
জিতে আমরা আবার প্রমাণ করবো যে আমরা আসলে ভালো দল।
বাংলা
বাংলাদেশ ক্রিকেট দল আসলে ভালো দল।
এই আর সামনে যেহেতু
আমাদের দুই তারিখ থেকে বিশ্বকাপ শুরু হবে,
আমাদের দুই তারিখ থেকে বিশ্বকাপ শুরু হবে, আর বিশ্বকাপকে কেন্দ্র করে আমরা একটা
লাইভ পডকাস্ট করব বলেছিলাম, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ
আমরা আমাদের থেকে আমরা সরাসরি সম্প্রচার করব। সেক্ষেত্রে আজ আজ
যারা আগ্রহী, অনেকে তো আগ্রহী সেটা প্রকাশ করেছে, আরও যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আমাদের দিক নির্দেশনা
আমরা মূলক যে কথাবার্তাগুলো থাকবে হয়তোবা আমরা বলতে পারব,
আমরা আলোচনা করতেছি সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পর্যন্ত না
নাও যেতে পারে বা নাও শুনতে পারে, কিন্তু হয়তোবা এমন এক সময়
আসবে, হয়তো বা আমাদের দিক নির্দেশনাগুলো
দেখা যাচ্ছে আপনি যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন বা দিচ্ছেন এটা হুবহু
পরবর্তী ম্যাচগুলোর সাথে মিলে যাচ্ছে এবং
এই দিক নির্দেশনাগুলো যদি ওনারা শুনে বা শুনতো তাহলে কিন্তু আমরা হয়তো বা ম্যাচটা জিততে পারতাম। বিষয়টা এমন হয়ে যায়। তো সেই শুভকামনা জানিয়ে আবার
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিন হাজার
হাজার মানুষ দেখেছেন একটা ভিডিও, ওটার জন্য আমি আর আজ সবাইকে।
ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাই।